হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে বদবাকি যতগুলো বাক্য রয়েছে তার মধ্যে কিছু বাক্য আমরা এখানে তুলে ধরবো। আমাদের যেগুলো খুব গুরুত্বপূর্ণ দরকার সেগুলো আমরা আজকে জেনে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা জেনে নেব নো ওয়ে। নো ওয়ে এর বাংলা অর্থ হচ্ছে কোনো মতেই না। নো ওয়ে এর বাংলা হচ্ছে কোনো মতেই না, এবং ডেফিনেটলি অর্থ হচ্ছে নিশ্চয় অথবা একদম, এবং অ্যাটেনশন, অ্যাটেনশন অর্থ হচ্ছে দেখো বা সাবধান। সো what, so what এর বাংলা অর্থ হচ্ছে তাতে কি। টেরিফিক অর্থ হচ্ছে দারুণ। Why me অর্থ হচ্ছে আমি কেন। Why me অর্থ হচ্ছে আমি কেন। রিয়েলি অর্থ হচ্ছে সত্যি অথবা তাই নাকি, সত্যি অথবা তাই নাকি। গ্রেট অর্থ হচ্ছে মহান। পারফেক্ট অর্থ হচ্ছে একদম ঠিক। ওয়ান্ডারফুল অর্থ হচ্ছে অসাধারণ। স্পিকিং অর্থ হচ্ছে বলছি। প্লিজ হারি অর্থ হচ্ছে একটু তাড়াতাড়ি করুন। আনবিলিভেবল অর্থ হচ্ছে অবিশ্বাস্য। আনবিলিভেবল অর্থ হচ্ছে অবিশ্বাস্য। কংগ্রাচুলেশন অর্থ হচ্ছে অভিনন্দন। গেট আউট অর্থ হচ্ছে চলে যাও অথবা বের হও। ব্রিলিয়ান্ট অর্থ হচ্ছে চমৎকার। হারি আপ অর্থ হচ্ছে তাড়াতাড়ি করো। নেভার মাইন্ড অর্থ হচ্ছে কিছু মনে করো না। Have fun অর্থ হচ্ছে আনন্দ করো অথবা মজা করো। Why not অর্থ হচ্ছে কেন নয়। গেট আপ অর্থ হচ্ছে ওঠো অথবা উঠুন। What for অর্থ হচ্ছে কি জন্য। হোয়াট অর্থ হচ্ছে কি। হি ফরওয়ার্ড অর্থ হচ্ছে ভ্রু কুঁচকালো। নাথিং হ্যাপেন্ড অর্থ হচ্ছে কিছুই হয়নি। লিসেন কেয়ারফুলি অর্থ হচ্ছে মন দিয়ে শুনুন। ড্রাইভ স্লোলি অর্থ হচ্ছে আস্তে গাড়ি চালান। কাম এগিন অর্থ হচ্ছে কি বললেন। সি বিলো অর্থ হচ্ছে নিচে দেখুন। ওয়ার্ক স্লোলি অর্থ হচ্ছে আস্তে হাঁটুন। স্পিক আপ অর্থ হচ্ছে জোরে বলো। How deep অর্থ হচ্ছে কতটা গভীর। গেট অ্যাওয়ে অর্থ হচ্ছে যাও এখান থেকে। স্টেপ অ্যাসাইড অর্থ হচ্ছে সরে যান। Who cares অর্থ হচ্ছে কার কি এসে যায়। দেন হোয়াট অর্থ হচ্ছে তাহলে আবার কি। তো সবাই এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।